তোরা রে ছুটে জয়পুরেতে পুবালি হাওয়ায় এলো খুশির পরব।
উন্নয়ন আর আন্তরিকতার এক নাম বাঁকুড়া জেলার জয়পুর ব্লক। আজ জয়পুর ব্লকের আয়োজনে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যান পালন বিভাগের সহায়তায় অনুষ্ঠিত হল একদিনের কৃষক_প্রশিক্ষণ শিবির।
মাথায় দেবেন। তার অল্প জায়গা আছে, সেই জায়গার মধ্যে চাষ করবেন। গাছ আমাদের প্রাণ। আমাদের সব দায়িত্ব দিয়ে গেছে জয়েন্ট সাহেব।
বিষয় সবজি, ফল, ফুল চাষ, হর্টিকালচার।
আমাদের সন্ধ্যে থেকে সকাল পর্যন্ত গাছ, ফুলের টব দিবেন। কবিতা দিবস, কবিতা
সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়পুর মাননীয় Debjyoti Patra মহোদয়ের নির্দেশে
ফুলের টব স্মারক, জয়পুর ব্লক এবং পঞ্চায়েত সমিতির স্মারক।
বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার উদ্যান পালন বিভাগের সহায়তায় একান্ন জন কৃষক নিল প্রশিক্ষণ শিবির, যাদের মধ্যে বেশিরভাগই স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যরা আর পিছিয়ে পড়া আর্থিক দিক দিয়ে দুর্বল বেশ কিছু কৃষক, যার মধ্যে আছে থ্যালাসেমিয়া পেশেন্টের বাবা মা, আছে ক্যান্সার রুগীর পরিবার পরিজন, প্রতিবন্ধী মানুষের তার বাড়ির আত্মীয় পরিজন এবং বেশ কিছু দুস্থ পরিবার, যারা এই প্রশিক্ষণ নিয়ে সবজি চাষ করে আর্থিক কিছুটা স্বনির্ভর হবে।
পালন বলতে তার মধ্যে কি পড়ে? ফল, ফুল, তারপর বিভিন্ন রকম সবজি, মশলা জাতীয় খাবার। মশলা জাতীয় মধ্যে কি আছে? গুঁড়ো মশলা এবং গোটা মশলা। যেমন হচ্ছে ধরুন আদা, হলুদ, বিভিন্ন রকম ধরুন শাক চলে। আজকে আপনাদের যে কৃষি প্রশিক্ষণ শিবিরটা আয়োজন করা হয়েছে, এটা দেখুন রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা আর এরকম আরো একটি স্কিম আছে M I D S, Mission on Integrated Development Horticulture.
আমাদের লক্ষ্য সবার উন্নয়ন।
এছাড়া চলে এসডিএস। এসডিএস এ যেগুলো পাওয়া যায় সেগুলো সব পাওয়া যায় বিনামূল্যে। যেমন ধরুন ফল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ হচ্ছে আমরা বিনামূল্যে দিয়ে থাকি। যেটা আগের বছর কাজীবাবু বললেন যে বিভিন্ন রকমের ফল গাছ যেগুলো বিতরণ করা হয়। এবং প্রতি আমরা এখানে তো আপনারা তাও যদি ভাবেন সবজি আমরা স্টোর করব বা কিছু,
আবার একটা কিছু আসবে, সেইগুলো সেগুলো শুনলে যদি আপনাদের মুখস্থ হয় এবং সেটাকে কার্যকরী করে আপনারাও মুখস্থ বলতে পারেন, তার জন্য এই মিটিংটাতে বলা আর কি। আমি নতুন কিছু বলবো না। সেটা কোনো ফসলের প্রত্যেক
সচেতন হতে হবে, কারণ এই যে ধোঁয়াটা, এই ধোঁয়াটা কিন্তু প্রত্যেকটা শিশুকে এফেক্ট করে এবং
ম্যাডাম আছেন, আমাদের জয়েন্ট সাহেব আছেন। সর্বোপরি আমরা।
দুবার ধান, আলু এবং সর্ষে, তিল এইসবের
একান্ন জন প্রশিক্ষার্থী সবাই পেল উদ্যান পালন বিভাগের তরফে জৈব সার এবং নিম সার, সাথে সবুজায়ন ও ফল চাষের জন্য একটি করে মৌসুম্বি গাছ, সাথে অবশ্যই ফোল্ডার, পেন, খাতা এবং চাষের একটি বই।
এইভাবেই জয়পুর ব্লক আছে জনগণের সাথে।
টিকিটগুলো তৈরি করতে হয়।
মানবিক সরকারের মানবিক মুখ হয়ে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি জনগণের সামনে নিয়ে এসে তাদের সরাসরি পরিষেবা প্রদান করার জন্য। আপনার সঙ্গে থাকুন, রাজ্য সরকারের গৃহীত কর্মসূচিগুলি রূপায়ণ করুন, সরকারের সাথে, সরকারের পাশে থাকুন।
দাও দাও কচু দাও, কচু দাও, কচু দাও।
ধন্যবাদ।
প্রশিক্ষণ শিবির একদিনের হলো উদ্যান পালন সংক্রান্ত। উপস্থিত ছিলেন আমাদের অভিভাবক শ্রদ্ধেয় শুভাশিস বটব্যাল মহোদয়, তাকে কৃতজ্ঞতা জানাই। এবং জয়েন্ট সাহেব টোটালটাই, বিডিও সাহেব, অন বিহাফ অফ bdo সাহেব, উনি ব্যস্ত থাকার জন্য উনি জেলার ট্রেনিংয়ে গেছেন, জয়েন্ট সাহেব ছিলেন, অন্যান্য আধিকারিকরা ছিলেন। আমরা আমাদের অনেক পাওনা, এডি অ্যাডমিন এসেছিলেন, হ্যাঁ হ্যাঁ মহকুমা উদ্যান পালন আধিকারিক ছিলেন, সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষরা। আমরা এই আজকে ট্রেনিংটা কমপ্লিট করতে পারলাম সবটাই ম্যাডামের সহযোগিতায়। সকলকে কৃতজ্ঞতা জানাই। আর স্যারের তো একদম, উনি তো আমাদের অভিভাবক, তিনি সবটাই দিয়েছেন বলেই আমরা করতে পেরেছি। এবং উনি জানেন জয়পুর উৎসব একটা সরকারি তকমা এবার লাগিয়ে দিয়েছেন। হ্যাঁ, উনি আমাদের এই যে ট্রেনিং কেমন লাগলো? এই যে স্যার আমরা যে ট্রেনিংটা করলাম কেমন মনে হচ্ছে স্যার?
তো ফার্স্ট ক্লাস এইরকম ট্রেনিংগুলো একবার নয়, বারবার করতে হবে। আর কি রোগ হচ্ছে কি না হচ্ছে, করতে গিয়ে কি অসুবিধা হচ্ছে, আপনারা সব কিছু বলবেন, তাহলে সেগুলো আমরা সমাধান করব। কি ওষুধ লাগবে কি না লাগবে, কত কি পরিমাণ সার লাগবে, কি কি।
এই ওই কম্বলটা কই আপনার?
গাছ লাগা, প্রাণ বাঁচা, ভুল থেকে।
খাবেন চলুন, আমি যাচ্ছি, আপনি খাবেন চলুন।
অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই জেলা উদ্যান পালন বিভাগ সহ মহকুমা উদ্যান পালন আধিকারিক মহোদয়। বিভিন্ন ধরনের সরকারি পরিষেবা পেতে যোগাযোগ করুন সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়পুর মহোদয়ের কাছে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।